আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় বন্ধুরা, ইসলাম ধর্ম হচ্ছে আল্লাহ তালার মনোনীত ধর্ম। ইসলাম ধর্ম সত্য ধর্ম। দুনিয়াতে যত মানুষ আছে, বিশেষ করে শিক্ষিত মানুষ, সকল মানুষে জানে ইসলাম ধর্ম সত্য। ইসলাম হচ্ছে হক ধর্ম। ইসলামে কোনো নোংরামি নাই। ইসলাম হচ্ছে পবিত্র ধর্ম। সকল মানুষ জানে, জানার সত্ত্বেও তাহারা ইসলাম ধর্ম গ্রহণ করে না কেন, আপনারা কি জানেন? সব থেকে বড় কারণ হচ্ছে যে তার যে কামাই, যে কামাইয়ের রাস্তা আছে সেটা হচ্ছে হারাম রাস্তা। যদি ইসলামে আসে সেই হারাম রাস্তা বন্ধ হয়ে যাবে, হারাম খাওয়া বন্ধ হয়ে যাবে। যে হারাম উপার্জনা করে নিজের পেট চালাতো সেটা বন্ধ হয়ে যাবে, তাকে হালাল কামাতে হবে। তাই সেই দিকে ভাবনা চিন্তা করে সে ইসলাম গ্রহণ করতে পারে না। জানে ইসলাম ধর্ম সত্য ধর্ম, জানার সত্ত্বেও হারাম কামায়ের রাস্তা বন্ধ হয়ে যাবে, তাই সে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে না। প্রিয় দর্শক, আপনারা মতামত দিবেন, আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি? যদি ঠিক বলে থাকি ভিডিওটিতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।